নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে rs spatial educare। আজকের এই ভিডিওতে আমরা জানব tet 2022 ইন্টারভিউ নোটিশ কবে আসছে, সরকার কেন দেরি করছে, এর পেছনে কী কারণ আছে, আর আপনাদের প্রস্তুতি এই সময়টায় কেমন থাকা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমরা বলবো টেট ইন্টারভিউতে 10-এ 10 পেতে হলে এখন থেকেই কী করতে হবে। প্রথমে আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, টেট 2022-এর ইন্টারভিউ নোটিশ কবে আসবে? অনেক প্রার্থী ভাবছেন সরকার বুঝি ইচ্ছে করে দেরি করছে। আসলে ব্যাপারটা মোটেও তাই নয়। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত আছে ইন্টারভিউ নোটিশ দেওয়ার জন্য, কিন্তু সবকিছু আটকে আছে ওবিসি রিজার্ভেশন কেসের জন্য। তাই পর্ষদ বাধ্য হয়ে অপেক্ষা করছে কোর্টের রায়ের জন্য। সরকারেরও কিন্তু প্রাথমিক নিয়োগে যথেষ্ট আগ্রহ আছে, কারণ সামনে ভোট, আর প্রতিবার কিন্তু এই ভোটের আগে প্রচুর পরিমাণে প্রাথমিক শিক্ষক নিয়োগ করে সরকার, কারণ এতে কিন্তু সরকারের ভালো একটা ইমেজ তৈরি হয়। তোমরা আগে নিয়োগগুলো ভালো করে দেখেছো, প্রতিটা নিয়োগ কিন্তু এভাবেই হয়েছে। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে সরকার কিন্তু 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে প্রচুর পরিমাণে চাপে আছে। তাই কিন্তু প্রাথমিকে নিয়োগের মাধ্যমে সরকার একটা ভালো ইমেজ তৈরি করতে চাইবে। আর এই মুহূর্তে কিন্তু সরকার সমস্ত আইনি জটিলতা না কাটা পর্যন্ত কোনো রকমভাবেই নতুন নিয়োগ সংক্রান্ত নোটিশ দেবে না, কারণ এই মুহূর্তে যদি নতুন নোটিশে কোনো রকম কেস হয়ে যায় তাহলে কিন্তু ভোটের আগে সেই কেস মিটিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করাতে পারবে না, কারণ ভোটের কিন্তু আর বেশি দেরি নেই। তাহলে তোমরা এখন বলতেই পারো যে এসএলএসটির ক্ষেত্রে কি করে নিয়োগ করছে সরকার। এক্ষেত্রে কিন্তু এসএলএসটিতে নিয়োগের জন্য সুপ্রিম কোর্ট থেকে প্রপার গাইডলাইন আছে সরকারের জন্য, কিভাবে নিয়োগ করতে হবে, কোন সময়ে কি করতে হবে তা কিন্তু প্রপার অর্ডার কপিতে মেনশন করা আছে, যার ফলে কিন্তু তাদের কোনো অসুবিধা হবে না। যা আপডেট আছে, ওবিসি কেস দ্রুত মেটানোর জন্য সরকার কিন্তু ইতিমধ্যেই সমস্ত প্রচেষ্টা শুরু করে দিয়েছে। যা বোঝা যাচ্ছে আর কিছু দিনের মধ্যেই কিন্তু ওবিসি কেস সম্পূর্ণরূপে মিটে যাবে। যদি কোর্টের রায় আগস্ট মাসের মধ্যেই দিয়ে দেয় তাহলে কিন্তু সেপ্টেম্বরের মধ্যেই ইন্টারভিউ নোটিশ পেয়ে যাবে, আর নভেম্বরের মধ্যেই কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যেতে পারে। আর এখন থেকেই কিন্তু ইন্টারভিউ প্রস্তুতি শুরু করে দিন, কারণ নোটিশ বেরোনোর কিছুদিনের মধ্যেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তখন কিন্তু প্রস্তুতির আর সময় থাকবে না। তাই এখন থেকেই মক ইন্টারভিউ প্র্যাকটিস করুন, নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করুন, সিডিপির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শিখুন, বিভিন্ন সিচুয়েশন বেসড কোশ্চেনগুলোর আনসার কীভাবে দেবেন তা প্র্যাকটিস করতে থাকুন, আর অবশ্যই টিচিং স্কিল বা ডেমনস্ট্রেশন ক্লাস কীভাবে প্রেজেন্টেশন করবেন তা ভালোভাবে জানুন। মনে রাখবেন, আপনি যদি নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন বা বোর্ড মেম্বারদের সামনে নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন আর তাদের নিজের উত্তর বলার স্ট্র্যাটেজি দিয়ে খুশি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো একটি স্কোর করবেন। আপনার একাডেমিক যতই কম হোক না কেন, ইন্টারভিউতে ভালো পারফর্ম করতে পারলে কিন্তু 10-এ 10 পেয়ে যাবেন। বন্ধুরা, দেরি হচ্ছে ঠিকই, কিন্তু আশা হারাবেন না, কারণ এটা কিন্তু শেষ সময় নয়, বরং সেরা প্রস্তুতির সময়। এই যে দেরি হচ্ছে, এর ফলে কিন্তু শূন্যপদ অনেক বেশি আসবে, কারণ বিভিন্ন স্কুলে প্রচুর পরিমাণ শিক্ষক অবসর নিচ্ছে। মনে রাখবেন, যখন অন্যরা অপেক্ষা করছে তখন কিন্তু আপনি প্রস্তুত হচ্ছেন, আর তখনই কিন্তু আপনি সবার থেকে এক ধাপ এগিয়ে যাবেন। আর ইন্টারভিউ আপডেট, টিচিং স্কিল এবং বিভিন্ন ডেমনস্ট্রেশন সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে এই চ্যানেলে নজর রাখুন। আর নিচে কমেন্টে জানান, আপনি কি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত? And don't forget like, share and subscribe. Bell icon click করে রাখুন যাতে কোনো আপডেট আপনি মিস না করেন। আপনার সাফল্যই আমাদের অনুপ্রেরণা।